আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি বড়ুয়া, তান্ত্রিক বড়ুয়া। আজকে দোকানে কাস্টমার আনা, পরের দোকানের কাস্টমার নিজের দোকানে আনা, দোকানে প্রচুর বেচা কিনা বাড়ানো, এবং যদি আপনার এমন হয় যে আপনার দোকানটি বন্ধ হয়ে গেছে বা আপনার দোকানে কোনো রকম বেচা কিনা নাই বা আপনার দোকানে কোনো রকমের কাস্টমার নাই, আপনি দেখা যায় যে এনজিওর থেকে বা ব্যাংকের থেকে লোন নিয়ে বা আপনার কোনো বন্ধু বান্ধব থেকে লাভের লসে লোন নিয়ে বা লাভের লসে টাকা নিয়ে আপনি অনেক টাকা পয়সা ঋণ করে ভালো একটা দোকান দিয়েছেন। এখন এই দোকানে দেখা গেছে কোনো রকমের বেচা কিনা নাই, দোকানে কোনো রকমের কাস্টমার নাই। তো দোকানে যখন আপনার বেচা কিনা নাই বা দোকানে কাস্টমার নাই, তা নিয়ে আপনার খুব হতাশা বা টেনশনে পড়ে গেছেন যে আপনি কিভাবে মানুষের দেনা ফেনা দিবেন, কিভাবে দোকান ভাড়া দিবেন। একটা দোকান ভাড়া 20,000, 30,000 বা 50,000, 1 লক্ষ টাকা পর্যন্ত একটা দোকান ভাড়া হয়। তো এই যে দোকান ভাড়াগুলা আপনি কিভাবে দিবেন, ফ্যামিলি কিভাবে চালাবেন, আপনার দোকানে কোনো রকমে বেচা কিনা নাই, কোনো রকমের কাস্টমার নাই। আপনি দেখেন যে পাশের দোকানে কাস্টমার ভরপুর সবসময় থাকে, আপনার দোকানে কোনো রকমের কাস্টমার নাই। আমি তান্ত্রিক বড়ুয়া বলে যাব যে আমার এই যে নম্বর দেখেন, আমার এখানে আমি যেভাবে আপনাদেরকে নিয়ম কানুন বলে দিব, ঠিক সেইভাবে আমি দেখেন যে আমি তাবিজ দিয়ে দিছি। এই তাবিজ আপনারা লিখিয়া, এই তাবিজটি আপনারা লিখিয়া যখন দোকানের মধ্যে লটকে রাখবেন, দেখবেন দোকানে সবসময় বেচা কিনে থাকবে। এবং অন্যের দোকানের কাস্টমার যদি নিজের দোকানে আনতে চান, তাহলে এই তাবিজটি একটা লিখিয়া আপনার নিজের দোকানের সামনে ঘিরে রাখবেন। দেখবেন অন্যের কোনো দোকানে কাস্টমার থাকবে না, সব দোকানের কাস্টমার আপনার দোকানে চলে আসবে। আপনার দোকানে সবসময় বেচা কিনা বাড়বে, সবসময় বেচা কিনা হইতেই থাকবে এবং পরের দোকানে কাস্টমার নিজের দোকানে চলে আসবে। তো আপনারা যদি আমাদের থেকে এই ধরনের কাজগুলো করে নিতে চান বা রাজমোহিনী তাবিজ নিতে চান বা এই কাজগুলো করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কোনো ধরনের কাজ আমাদের থেকে আপনারা করে নিতে পারবেন এবং গ্যারান্টি সহকারে আমরা তাবিজ দিয়ে থাকি বা মন্ত্র দিয়ে থাকি। যে কোনো কাজে কল করবেন। সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।